তোমাদের মাঝে অনেকেই আছে যে CS র্যাঙ্কে ভালো পারফরমেন্স করতে পারে না, কারণ জানেন কৌশল জানা নেই। কিন্তু এই ভিডিওটা দেখার পর গাইস তোমরা যেমন ওয়ান ট্যাপ মারতে পারবে, এমনকি বডি শটে এস করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের মাঝে একবারে ক্লিয়ার হয়ে যায়। এখন পর্যন্ত লাইক এন্ড সাবস্ক্রাইব করা না থাকলে এখন কি করছো গাইস, তোমরা সবাই মিলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। গাইস আমি একটা কথা বলে রাখি, আমি এই জায়গাতে আমি কোনো টিপস এন্ড ট্রিক্সের ভিডিও না, আমি তোমাদের কিছু কৌশল শেখাবো। আর আমি একজন গেমার, সামনে স্পোর্টস প্লেয়ার হওয়ার চিন্তা ভাবনা। তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসা থাকলে অবশ্যই আমি একজন ভালো স্পোর্টস প্লেয়ার হতে পারবো। এখন গাইস let's go, আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যে কাজটি করো, CS র্যাঙ্কে একবারে একাই রাশ মেরে সাইডটাকে মারতে চাও, এটা গাইস সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা একই সাইডটাকে মারতে পারবে না, এর জন্য কৌশল কাটাতে হবে। তোমার টিমমেটকে বলবে সামনে যেত, যদি র্যান্ডমলি খেলেন তাহলে শেষে ফাইট নেওয়ার চিন্তা ভাবনা করবেন, শেষে ড্যামেজ খেয়ে থাকবে, এস করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তোমাদের মানে একটাই প্রশ্ন যে আমি তোমাদেরকে কৌশল শেখাচ্ছি না গাইস, আমি তোমাদের কৌশলই শেখাচ্ছি। একটু ফুল ভিডিওটা দেখো কাইন্ডলি, তোমরা সব কিছু ইনফরমেশন জানতে পারবেন। এখন গাইস তোমাদের মানে একটাই প্রশ্ন, আমি শেষে কেন ফাইট নেবো CS র্যাঙ্কে, শুরুতে তো নিতে পারি। গাইস তোমরা যদি স্কোয়াড নিয়ে খেলো অবশ্যই তোমরা শুরুতে রাজ দিতে পারো, কিন্তু গাইস তোমরা যদি র্যান্ডম খেলো আমি সাজেস্ট করবো তোমরা শুরুতে একদম রাজ দিবেন না। কারণ জানেন তোমরা যদি শুরুতে রাজ দাও, একসাথে দুই তিনটাও যদি মারেন, একটা যদি বেঁচে থাকে তাহলে গাইস এনিমি সব কটাকে বাঁচিয়ে দিবে আর তোমরা ম্যাচটা হারার সম্ভাবনা বেড়ে যাবে বেশি। আমার কৌশলটা ব্যবহার করে নেক্সট লেভেলের গেম প্লে হবে, এটা আমি বলতে পারি। গাইস আমি এই কৌশল কাটিয়ে আমি ELITE MASTER ডান করছি, আমি শেষে দেখাবো আমি কত পজিশনে আছি বর্তমানে। এখন গাইস কথা আসে ওয়ান ট্যাপের। এখন ওয়ান ট্যাপ আর বডি শট তোমার কাছে, তুমি এইম করবে ওয়ান ট্যাপ দেওয়ার, যেমন আটটা ড্রাগ করবে ইজিলি ওয়ান ট্যাপ, দেখছেন ইজি বিজে, আমি বলছি না আগে। আর যদি CS র্যাঙ্কে বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন চান অবশ্যই আমার এই চ্যানেলে দেওয়া আছে CS র্যাঙ্কে বেস্ট ক্যারেক্টার, অবশ্যই তোমরা দেখতে পারো। আর এই জায়গাতে আমি তো বডি শট মারলাম, এই জায়গায় দেখেন একটা কৌশল কাটেছি, মাহসা মেরে দিয়েছি, আর এইদিকে বডি শট হইলো আমি ওকে নক করে দিলাম। একটা কথা গাইস, তোমরা যদি CS র্যাঙ্কে গ্রেনেড চালাইতে পারো তোমার থেকে খাতারনাক প্লেয়ার আর একটাও হবে না, এটা আমি বলতে পারি গাইস। গাইস তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওটায় আমার 200 views এসে গেছে, কিন্তু গাইস দুঃখের বিষয় এটাই যে কমেন্ট কেউ করে না, লাইকও কেউ করে না।
Triple kill.
ভাই লাইক এন্ড কমেন্টটা করো গাইস, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমার ভাই পুরো ভালো কিছু করবো যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকে গাইস। এদিকে কি করছে, আমার টিমমেটকে আগে পাঠিয়ে দেখেন আমি শেষে দুই তিনটাকে ইজিলি নক করতে পারলাম শুধুমাত্র কৌশল কাটিয়ে। এখন তোমারও পারবে, খালি তোমার কিছু কৌশল জানা নেই, কিন্তু তোমার ভাই আছে না, কোনো প্যারা নাই, চিল গাইস। স্কোয়াড নিয়ে খেলার মজাই আলাদা। দেখেন এই যে আমি উড়া দুরা মারতেছি, আর স্কোয়াড ছাড়া হলে গাইস কৌশল না কাটার অবস্থা খারাপ ভাই CS র্যাঙ্কে জিতা। গাইস ওয়ান ট্যাপ তো সবসময় লাগে না, বডি শটও মারণ লাগে, কিন্তু গাইস এর থেকে বড় কৌশল দেখেন এই যেটা আমার ব্যাকআপ দিছে, পর আমি এনিমিটাকে একবার রাশ মেরে দিয়ে এর সাথে ওকে নক করে দিই। তোমরা যদি এই কৌশল কাটাও অবশ্যই তোমরা CS র্যাঙ্কে 3 থেকে 4টা কিল করা একবার ইজি পিজি হয়ে যাবে। অবশ্যই জানাবে যদি এই কৌশল কাজে লাগে তো। ভাই আমার তো সেই লেভেলের কাজে লাগে, তোমারও মিস্টেক হবে না, আমি বলে রাখি। তোমরা টিমমেট যখন রাশ দিবে তখনই রাশ দিবে, পরে দিলে গাইস এরা হিল করে নিবে। এরপর চারটা এনিমি হাতেই মার খেতে হবে। র্যান্ডম টিমমেটের পিছনে থাকবে, যেমন র্যান্ডম টিমমেটকে মারবে তখনই তুমি রাশ মেরে চারটাকে মারার সম্ভাবনা বেড়ে যাবে, আর ওরা র্যান্ডম টিমমেটকে মারার চিন্তা থাকবে, ইজি তোমার এইস হয়ে যাবে গাইস। এখন গাইস এর সাথে আমরা কৌশল কাটিয়ে ডাইরেক্ট চলে গেলাম ইলাইট মাস্টারে গাইস। এখন দেখতে পাচ্ছ আমি ইলাইট মাস্টারে আছি, ইলাইট মাস্টার একে চলে গেছি গাইস। এখন এই সিজনে গ্র্যান্ড মাস্টার তো ধরবো গাইস। দেখা যাক গাইস আমি র্যান্ডমলি খেলে গ্র্যান্ড মাস্টার ধরি না স্কোয়াড নিয়ে গ্র্যান্ড মাস্টার ধরি। এখন স্কোয়াড থাকলে গাইস আমি রিস্ক নেবো না, আমি স্কোয়াড নিয়ে গ্র্যান্ড মাস্টার ডান করবো গাইস এই সিজনে। নেক্সট ভিডিও কোন টপিকে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবাই গাইস। আর তোমাদের লেভেল কার কত এটাও জানাবাই, কে কত সাল থেকে গেম খেলো এটাও গাইস তোমার কমেন্ট সেকশনে জানাবাই। আমি দেখবো আমার সাথে কতটুকু তোমাদের মিল আছে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর নেক্সট ভিডিও আশা করি আমরা টুর্নামেন্টে ফোকাস করবো। টুর্নামেন্টের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবাই গাইস। ডান দিকে গাইস আমার নতুন ভিডিওটা দেওয়া আছে, চ্যানেলের ফার্স্ট ভিডিও, সবাই গিয়ে দেখে আসো। এখন পর্যন্ত যারা যারা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thanks for watching, subscribe.